বাকিতে পণ্য ক্রয় ৫,০০০ টাকা ভুলে বিক্রয় বইতে লেখা হয়েছে। বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে, ভুলে বিক্রয় বইতে লেখা হয়েছে। তাহলে কিভাবে সমাধান করব? এইখানে পুরো বিপরীত হয়ে গেছে, করেছি ক্রয়, হয়েছে বিক্রয় বইতে লেখা। সেজন্য আমরা জাবেদায় এখানে প্রথমে যে ভুলটা করেছি সেটা আগে উল্টা করে তার বিপরীত জাবেদা করে আগে কারেকশন করব, তারপরে সঠিকটা করব। ভুল সংশোধনের নিয়ম হচ্ছে ভুলটা কাটতে হবে, সঠিকটা লিখতে হবে। তো আগে ভুলটা কাটবো। বিক্রয় বইয়ের জাবেদা কি? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এই জাবেদা আমরা করেছিলাম। তাহলে এখন তার বিপরীত জাবেদা করব, বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে আমাদের ভুলটা কাটা গেল। প্রথমে যে আমরা করেছিলাম প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট করেছিলাম, তার বিপরীত করলাম বিক্রয় হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে আমাদের যে ভুলটা করেছিলাম ওটা এখন কাটা গেছে। এবার নতুনটা করব। আসল যেটা করা উচিত ছিল বাকিতে পণ্য ক্রয়, ওইটার জাবেদা এখন নতুন করে করব। সেটি হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। অর্থাৎ পণ্য ক্রয় করা হয়েছে, বিক্রয় বইতে লেখা হয়েছে, সেজন্য আগে আমরা বিক্রয় বইয়ের যে জাবেদা করতাম আগে করেছিলাম প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তার বিপরীত জাবেদা করব, বিক্রয় ডেবিট, প্রাপ্য ক্রেডিট। তাহলে আমাদের প্রথম জাবেদাটা, এইটা সাথে প্রথম জাবেদাটা কাটা গেল, সঠিক সংশোধনটা হলো। এবার আমরা কি করব? সঠিকটা করব। এই বাকিতে ক্রয়ের জাবেদা ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট।